এই তরকারিটা এত বেশি পছন্দ যে আমার জামাইয়ের কয়েকদিন পর পর রান্না করে দিতে হয় কলমি শাক দিয়ে মাছের ঘাটা, তো তার এটা খুবই পছন্দ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই তো সকাল সকাল চলে গিয়েছিলাম বাজারে। এই ভিডিওটা আমার কিছুদিন আগের ছিল, এটা একটা ডেইলি ব্লগ ছিল, সেটার ভিডিওটা আপলোড করা হয়নি, তো ভাবলাম আপনাদের সঙ্গে মাছের রান্নাটাও শেয়ার করি আর ভিডিওটাও শেয়ার করি। এই তো সকালবেলা বাজারে যাওয়ার পর তারপর দিয়ে দিয়েছিলাম ওয়াশিং মেশিনে কাপড় চোপড়, সেগুলো হয়ে গিয়েছে। এটা ওয়াশিং মেশিনে কাপড় চোপড় দিয়ে তারপর আমি অন্য কাজ করতে চলে গিয়েছিলাম। এটা কাপড়গুলো শুকাতেও দিয়ে দিয়েছি। তো যে কলমি শাকগুলো নিয়ে আসছিলাম ঘাটা খাওয়ার জন্য, সে কলমি শাকগুলো বেছে নিয়েছি। তারপর এগুলো ধুয়ে পরিষ্কার করে নেব, এরপর কাটবো। আমি আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে কাটি, কেটে তারপরে ধুই না কলমি শাক। তো অনেকে আগে কেটে তারপর ধুয়ে, আমি আগে বড় বড় করে কেটে পরিষ্কার করে তারপরে ধুই। তা একদিকে শাকটাও ধোয়া শেষ, আরেকদিকে কিছু সবজি রান্না করব। এটা ছিল শীতের সবজি, শীতের শেষের দিকে সবজিগুলো পাওয়া যায় আর কি, তখন এই সবজিগুলো নিয়ে আসছিলাম। আর এই ভিডিওটা তখনকারই, তো যে এতদিন আপলোড করা হয়নি আর কি, সেটা তো বলেছি। তো এইখানে এই কিছু সবজি রান্না করে নিলাম, আর সেই সঙ্গে মাছের ঘাটাটাও রান্না করব। এখানে সিম ছিল, আলু ছিল, টমেটো ছিল আর পাতাকপি ছিল, যেটাকে বেগুনি রঙের পাতাকপি বলে আর কি সেটা। এগুলো এর আগে কখনো রান্না করে খাইনি, তো এবার নিয়ে আসছিল যেহেতু তাই রান্না করলাম, দেখি কেমন লাগে। সবজি হিসেবে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়, যে যেভাবে খায় আর কি সেভাবেই খায়। তো এর মধ্যে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। সবজিটা রান্না প্রায় শেষ হয়ে গেছে, তো একটু ঝোল ঝোল থাকবে আর কি। তারপর নামিয়ে নেব, কারণ যেহেতু সবজি একটু ঝোল থাকলে ভালো হয়। সাথে তো আর কোনো ডাল টাল কিছু রান্না করিনি, যে কারণে একটু ঝোল ঝোল করে সবজিটা রান্না করে নিলাম। আর সেই সঙ্গে আমি এখন মাছের ঘাটাটাও রান্না করে দেবো। তার মধ্যে আমি একটু ফ্রুট ছিল সেটা কেটে নিয়েছি খাওয়ার জন্য। তো মাছের ঘাটাটা যেভাবে রান্না করি, প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে, তারপর আদা রসুন বাটা কিছু দিয়ে দিব। তো এখানে আদা রসুন বাটা দেওয়ার পরে তারপর একটু পানি দিয়ে দিলাম। আর এখানে হলুদ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিলাম যাতে সুন্দরভাবে এটা কষানো হয়ে যায়। তারপরে এর ভিতরে মাছগুলো দিয়ে দিব। মাছ এখানে মাছ বলতে মাছের মাথা ছিল, সেই মাথাগুলো আমি রেখে দিয়েছিলাম। তো মাছের মাথা আনলে বেশিরভাগ সময় আমি এভাবে শাক দিয়ে রান্না করে দিই। আর মাছের মাথাগুলো সঙ্গে সঙ্গে রান্না করে খাওয়ার চেষ্টা করি, কারণ এই মাছের মাথাগুলো ফ্রিজে অনেকদিন রেখে দিলে আর সেটা খেতে ভালো লাগে না। তবে মাছের মাথাটা দিয়ে এখন এটাকে কষিয়ে নেব। অনেকে ভেজে তারপরে রান্না করে, তো আমি ভাজি নেই, এভাবেই রান্না করব, এভাবেই আমার কাছে বেশি ভালো লাগে। তো এটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে আমি যে শাকটা কে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এত ছোটও করিনি, মিডিয়াম মোটামুটি ছোট। তো সেটাই এখন মাছের মাথার মধ্যে দিয়ে দিব, তারপর নেড়ে চেড়ে এটাকে রেখে দিব। তো এভাবে শাক দিয়ে মাছের মাথা রান্না করে খেতে আমার ভীষণ পছন্দ।
তো আমার খালার বাসায় একদিন এইভাবে রান্না করে খাওয়ার পরে আমার জামাই এই রান্নাটা খাওয়ার জন্য খুবই বেশি পছন্দ করে বা সবসময় বলে এটা রান্না করে খাওয়াতে। আর মাছের মাথা নিয়ে আসলে বা মাছ থাকলেই বলে শাক দিয়ে রান্না করতে, তার কাছে এটা খুব বেশি ভালো লাগে। আর আমার মায়ের বাসায় তো এটা খাওয়া হয়, আমি তো আগে থেকেই পছন্দ করি যেহেতু, তো এখন জামাই আমার সঙ্গে সঙ্গে পছন্দ করে, এখন আমার চেয়ে আমার জামাই বেশি পছন্দ করে। তো এখানে মাছের মাথাটা দিয়ে শুকনো শুকনো করে তরকারিটা নেড়ে নিব, তারপর বেশি পানি রাখা যাবে না, যেহেতু মাছের মাথা সেখানে সব বড় বড় কাটা, ছোট ছোট কাটার আর কোনো সময়। তো এই তো আমার রান্নাটা হয়ে গেছে। কেমন হলো আর ভিডিওটি পর্যন্ত সবাই ভালো থাকবেন।